হ্যালো এভরিওয়ান, নমস্কার। Welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো খুবই মজার এবং ইউনিক একটা রেসিপি, লইট্টা মাছের ঝুরা ভুনা।
লেবু পাতা দিয়ে তো এর
জন্য আমার এখানে লইট্টা মাছ লাগছে, আর এখানে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া এবং সরষের তেল দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। এবার একটি প্যানে আমি এখানে তেল গরম করে সেই মেখে রাখা লইট্টা মাছগুলো ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গেলে আমি এগুলোকে একটি প্লেটে উঠিয়ে রেখে দিব। এবারে সেই তেলে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি ভেজে নিব। মোটামুটি ভাজা হয়ে গেলে এখন আমি কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা। এরপর আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। এরপরে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে ঝালের জন্য কাঁচামরিচ অ্যাড করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে নেবেন। এইবারে ভেজে রাখা লোটে মাছগুলো দিয়ে দিব। মশলাগুলোর সাথে ভালোভাবে মাছটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি লইট্টা মাছগুলোকে কিন্তু ঝুরা করে নিয়েছি। এবারে যে সেদ্ধ আলুটা ছিল সেটাকে ম্যাশ করে এখানে আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে লেবু পাতা, যেটা কিনা ফ্লেভারটা আরও বেশি এনহ্যান্স করবে। তৈরি হয়ে গেল খুবই সিম্পল ইয়েট অনেক মজার একটা রেসিপি। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কমেন্ট সেকশনে কেমন হয়েছে। ভালো থাকবেন।